নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক শব্দ আছে যেগুলি যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি তাহলে তা বাস্তবে পরিণত হয়। কিন্তু কি সেই শব্দ যা এতটা শক্তিশালী? আদৌ কি এমন কোনো শব্দ আছে যেটা বললে আমাদের মধ্যে পজিটিভ এনার্জি বা শক্তি আসবে? হ্যাঁ বন্ধুরা, দুটি শব্দ আছে যা এতটাই শক্তিশালী যে অন্য কোনো কথার সাথে আপনি যদি এই দুটি শব্দ যোগ করেন তাহলে খুব শীঘ্রই আপনি আপনার জীবনের এক চমৎকার পরিবর্তন আনতে সক্ষম হবেন। আজকের এই ভিডিওতে আমি সেই দুটি শব্দের কথা বলতে যাচ্ছি যেগুলো আপনি যে কোনো শব্দের সাথে জুড়তে পারেন এবং আপনার জীবনকে সেরকমই করে তুলতে পারেন। তবে এই শব্দটি সম্পর্কে জানতে আর এর সঠিক ব্যবহার করতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। এবার তাহলে বন্ধুরা ভিডিওটির মূল পর্বে আসি। কথা দুটি হলো আমি হলাম। এখন হয়তো আপনারা ভাবছেন এটি কীরকম শব্দ, তাহলে এবার আমি আপনাদের বুঝিয়ে বলছি। আমি হলাম এই দুটি এমনই শব্দ যার সাথে আপনি যে কোনো শব্দকে ব্যবহার করতে পারেন এবং ঠিক সেই রকমই হয়ে উঠতে পারেন। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হতে চান তাহলে বলুন আমি হলাম সুস্বাস্থ্যের অধিকারী। যদি ক্লাসের টপার হতে চান তাহলে বলবেন আমি হলাম ক্লাসের টপার। এইভাবে এই শব্দ দুটির অ্যাফার্মেশনের দ্বারা খুব সহজেই হতে পারেন আপনার মন মতন। অ্যাফার্মেশন হলো কিছু শক্তিশালী পজিটিভ শব্দের সংমিশ্রণ যার মাধ্যমে আপনি জীবনে যা কিছু পেতে চান তা প্রাপ্ত করতে পারেন। যেমন আমি হলাম একজন ধনী ব্যক্তি বা আমি হলাম ক্লাসের একজন বুদ্ধিমান ছাত্র বা ছাত্রী। এই কথাগুলি হলো এক ধরনের অ্যাফার্মেশন। আপনি যখন এই ধরনের শব্দগুলিকে বারবার শোনেন বা বলেন তখন আপনি আপনার সাবকনসাস বা অবচেতন মনকে একটি সিগন্যাল বা বার্তা পাঠান যার দ্বারা আপনার মন সত্যিই বদলে যায়। আমি হলাম এই দুটি এমনই শক্তিশালী শব্দ যার সাথে আপনি যে কোনো শব্দকে যোগ করতে পারেন এবং সেটিকে ম্যানিফেস্টেশনের মাধ্যমে সত্যি করে তুলতে পারেন। যেমন আমি হলাম একজন উদ্যমী মানুষ, আমি হলাম একজন ধনী ব্যক্তি, আমি একজন সফল মানুষ। ঠিক এইভাবেই অ্যাফার্মেশনগুলো বলবেন। যখন রোজ আপনি এই অ্যাফার্মেশনগুলো বলবেন তখন আপনিও ঠিক এই রকমই হয়ে উঠবেন।
পৃথিবীর সমস্ত মানুষ আজ এই আমি হলাম কথা দুটির পেছনেই ছুটছে। আমি হলাম একজন ডাক্তার, আমি হলাম একজন ইঞ্জিনিয়ার। ভেবে দেখুন, প্রতিটি মানুষ এই শব্দগুলির পেছনেই কিন্তু দৌড়াচ্ছেন। আর আপনার বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন, আপনি যা পেতে চান সেগুলিকে যদি এই দুটি শব্দের সাথে যুক্ত করেন, তবে আপনি দেখবেন যে আপনার আচার ব্যবহার সেই শব্দ অনুসারে পরিবর্তন হতে শুরু করেছে। তবে এই শব্দ দুটি যে কোনো উপায়ে আপনার অবচেতন মনে পৌঁছানো উচিত। তাই সারাদিন বেশ কয়েকবার এই অ্যাফার্মেশনটি বলুন। যদি সম্ভব হয় সকালে ঘুম থেকে উঠে দিন শুরু করার পূর্বে এবং রাতে শুতে যাওয়ার সময় এটি বলুন, তাহলে এটি আরও বেশি কার্যকরী হবে। অ্যাফার্মেশনটি বলা হলে অবশ্যই thank you universe কথাটি বলে আপনার প্রার্থনাটি শেষ করবেন। আসলে আপনি যখন অ্যাফার্মেশনগুলি বলেন তখন নিজের জন্য পজিটিভ ভাবেন। এখন হয়তো আপনি ভাববেন যে আমরা তো নিজের জন্য সবসময় পজিটিভটাই ভাবি, তাহলে এর তফাতটা কোথায়? কিন্তু বন্ধুরা, এইখানেই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি লুকিয়ে আছে। অ্যাফার্মেশন আর পজিটিভ চিন্তার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যেটা সবসময় বোঝা সম্ভব হয়ে ওঠে না। সবাই হয়তো বলে পজিটিভ চিন্তা করুন, কিন্তু পজিটিভ চিন্তাটা কখন বা কীভাবে বললে সেটি আপনার জীবনে কার্যকরী হবে সেটা কিন্তু অনেকেই জানেন না। আমরা সাধারণত এইভাবে ভাবি যে আমার সাথে একদিন সব ঠিক হয়ে যাবে, আমি একদিন ধনী হয়ে উঠব বা আমি একদিন জীবনে সফল ব্যক্তি হব। এই সবই পজিটিভ শব্দ, কিন্তু এখানে আপনি বর্তমানের কথা নয়, ভবিষ্যতের কথা বলছেন, যার কারণে আপনার অবচেতন মন এতটাই ভাবছে যে ভবিষ্যতে হবে, এটাকে সেভাবে গুরুত্ব দিচ্ছে না। অন্যদিকে আপনি যখন বলেন আমি হলাম একজন সফল ব্যক্তি, তখন আপনি আপনার মস্তিষ্কে একটি তাৎক্ষণিক সংকেত পাঠিয়ে থাকেন। যখন আপনি প্রেজেন্ট টেন্সে অ্যাফার্মেশনটি বলেন, তখন আপনার মস্তিষ্ক সেটিকে ভিজুয়ালাইজেশন করে যে এটি বিদ্যমান, আর সেটি আপনার অবচেতন মন তখন গ্রহণ করে নেয় এবং সেটিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আপনাকে মোটিভেট করতে শুরু করে দেয়। এখন হয়তো ভাববেন যে আমি জীবনে অসফল একজন মানুষ, আমি কিভাবে ভাবতে পারি যে আমি সফল হব? হ্যাঁ বন্ধুরা, আপনি যখন এটা নিজে বলবেন, আপনার মস্তিষ্ক এটা গ্রহণ করে আপনাকে নতুন করে কর্মোদ্যোগী করে তুলবে। আপনি নানা কাজে আরও উৎসাহিত অনুভব করবেন, আর এইভাবেই ধীরে ধীরে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। আর এই অ্যাফার্মেশনই আপনাকে এই কাজটি করতে সহায়তা করবে। আপনি যখন বলবেন আমি হলাম একজন সফল ব্যক্তি, তখন আপনার মন আপনাকে বলবে না, আপনি জীবনে সফল ব্যক্তি নন। আর এইখানেই আপনাকে মনের সাথে লড়াইটা করতে হবে।
আপনার মন যাই বলুক না কেন, আপনি এই অ্যাফার্মেশনগুলো কন্টিনিউ বলে যাবেন। এক সময় আপনার মন মেনেই নেবে যে হ্যাঁ, আপনি একজন সফল ব্যক্তি, আর সেইভাবেই আপনাকে মোটিভেট করা শুরু করবে। আপনার স্মৃতিশক্তি, কোনো কিছুতে মনোনিবেশ করার শক্তি, এই সবই কিন্তু আপনার মনের হাতেই আছে। সুতরাং আপনি যখন অ্যাফার্মেশন বলেন, তখন আপনি আপনার মনকে পুরনো নেতিবাচক ভাবনাগুলিকে পরিবর্তন করতে বাধ্য করেন। তখন আপনি আপনার সমস্ত চিন্তাভাবনাকে বাস্তব রূপ দেওয়ার জন্য নতুন উদ্যমে কাজ শুরু করেন। আপনি যদি নিজেকে একটি নির্দিষ্ট দিকে পরিবর্তন করতে চান, তাহলে এই অ্যাফার্মেশন আপনার জন্য জাদুর মতো কাজ করবে। বিশ্বজুড়ে অনেক মানুষ এই অ্যাফার্মেশনকে কাজে লাগিয়ে নিজের জীবনকে পরিবর্তন করেছে। আপনিও পারবেন। টানা 21 দিন রোজ এই কাজটি করুন, তাহলে আপনি নিজেই নিজের পরিবর্তন বুঝতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।